मकसद जिंदगी है रिदवान हक, न के दुनिया की फिक्र में पड़ना है। টেনশন দুনিয়া আখিরাত কেনে মুক্ত হবে ইয়ানো চিন্তা করন মকসদ। আর কিছু আছে হয় বাস্তব জিন্দিলা জিন্দিলা কি? হ্যাঁ, ওগুলো কি মুমেন বিশ্বাস করে, বাস্তব জিন্দগি আখেরাতের বিশ্বাস করে। এতালাই ইমানদারের তারিফ করতে আল্লাযীনা ইউমিনুনা বিত-তরুণ জানো, তরুণরা গুলগুলি বিশ্বাস করলে ইমানদার ন, ইউমিনুনা বিল গায়ব। এখন দেখানো যার তুই নদেখর তোমারে নদেখে, তুই নদেখর তোমারে দেখে। এর ভিতর জন্নত হাসর ময়দান যা হইলাম আল্লাহ ফরিস্তা সব কুছ है। ও হে ইমানদার, ইমানদার ভিতর আর বাগা ভাগি নেই, ঠিক নেবে? ঠিক ঠিক। ইমানদার বলতে আল ইমানু ইয়াজিদু ওয়া ইয়ানকাসু ওয়া ইমানু তাবাকাত শাত্তা। একদিন এক উদাহরণের ইমানদার নয়, ওর ডলে ইমানদার বিশ্বাস করে। কি বিশ্বাস করে? মরারে, নেতারে, খবরে, ফুরসারাতরে। ফুরসারাত মানে বিজলির মতো ফারা দিতে পারিবা। নামাজরে কি করিলে বালাগুড়ি করিলে নিতে জানে, নসিতে নজায় আসা না খারা ফুরসারা বাড়াই পারিবি না, অতি ভাড়া আর তো ওর দিন মোটর সাইকেল আছে, এটা কাফের নি ইমানদার? হ্যাঁ, নয় মুসলমান। ইমানদার আছে বলেই তো বিশ্বাস করে। এটা ল্যাং করলে সুখ পাইব, ইয়ে মদিন সামনে করে বলকে কি করে নামাজের টাইমত মটকাইয়ে সোর খুলি উত্তীর্ণার বাতাস খাবায়। ইমানদার না? ন হয় হয় ইমানদার পাঁচ এক ইমানদার ভিতর বাকাল পাঁচ এক এন ইমানদার কাফের ন মূর্তকে কবিরা পাঁচ এক কাফের নেই। মন নকরণ কবিরা গুণা, মদ কন কবিরা গুণা, কবিরা গুণা বললে ফাঁসে বোধে কাফের না যাবে। তাহলে ইমানদার বেশ কম আছে। আর হলুনে ইন জানে ফলনা টান্না পর্যন্ত আমাকে ফলনা তখন তো ডিগ্রি লয়ে এলাম যেন নেই। ও ফুলসারা লম্বা হদ্দুর কদি ন করি ফুলের সাদা লম্বা হদ্দুর বুঝছি গদনাথ দিয়ে বেড়ে ফেরাই বই থাকি ডিগ্রি লিয়ে দে ফুলের সারা দিতে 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 তারে কুজ্জা বানিয়ে গেলেই ফুলসারা কদ্দুর হলে নজানে, জাহান্নাম মুর কদ্দুর হলে নজানে, জন্নতর হুরের কথা হলে নজানে, ফরিস্তার খাম কি হলে নজানে, ডন ফরিস্তার নাম কি হলে নজানে। আলেম নে জাহের হ্যাঁ উনার জাহের হইতে দাঁত ভাঙে লাগবে। বিশ বছর ডিগ্রি লই কম্পিউটারের মাধ্যমে আসছে সাপ জাহের না অত ইন না জানে। লুগবি আলেম হে, ইস্তেলাহি আলেম নেই। যে আলেমর এলমর ফজাইল কোরআন হাদিস আসছে ইবান আলেম। সাইকেল বানানো জানে, পেলিং চালানো জানে, বাথরুম মাইনো জানে, দুধ যায় না জানে, কিচ্ছু না জানে দুনিয়ার খাম। নমাজ দুয়ার টাইম আজি ফুরি জানে, দুজুক বেস্তর কথা করে চকুত পানি ফেলাই জানে। ও আলেম হে, ইন বিশ্বাস করে এমন খামো করে আলেম, বাস্তব আলেম। এতিয়া তাহাজ্জুদ করে কেল্লা দে জান্নাত যাবিল্লাই ই জানে না জানে আলেম, মানে না মানে আমেল। ইমানদার বিশ্বাস করে ইমানদার ইন নজানে জাহেল, জানে আমেল, জানে আলেম, এমন চলে আমেল। একটা তাজত কিয়া করে আল্লাহর রাজি করি বললাই মুখলেস খে ওর বেড়ের দিকে যে মুসাহর দিয়ে তাজত করত দেন কি বহেন ইমানদার মুখলেস ন মুসার জমানি তৈরি। এতাল্লাহ ইমানদার বলতে পাঁচ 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 আছে। এখন আইও মকসদ কি? শুরুত্ব শুরুত্ব টেনশন মুক্ত হায়াত, পরেশানি সারা জীবন হারণ, টেনশন মুক্ত হায়াত, টেনশন মুক্ত হায়াত ইয়ন খড়ে খড়ে ইমানদারের বিশ্বাস হিসাবে दुनिया में भी आखिरत में भी, বাচ্চা করে বলি, दुनिया में भी आखिरत में भी, আলমী দুনি জগতের টেনশন মুক্ত হায়াত ইয়ান ইনসানের মকসদ। টেনশন মুক্ত হায়াত ইয়ান পাইবা কেনে দেখা দিয়া নকরিব নাকি এনে বেল বরবান করিব মাথার উপরে দেখা দিয়া নকরিব না। इसका नाम है कुरान। দুনিয়ার শান্তি আখরতের শান্তি তো বাঁচতে চায়, দুনিয়া আখরতের শান্তিরে বিশ্বাস করে কেঙ্গুরি বাঁচিব দর ভরার এই নরে কেঙ্গুরি বাঁচিব দেখা দিব ইয়ানোর সদা আরবি ভাষা কোদান যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কোরআন শরীফ চিনা না এখন চিনি বক্তব্যের মনটো রিয়ালতা দিবে আর এর জন্য চিনো যোদ্ধা মাসকালে এক জায়গা মাঝে প্রায় দশ পনেরো বিশ বছর আগর এক খাসারি গরম ভাই রই ধুম রাতটা বাজে এখন গাড়ি ঘোড়ার ইন্তজাম নাই, তুমি ওইটা কেমন ককবার রাখিল তো ফোন কর না তাহলে ফরি কি বড় কত খেলা আছে এই ওকে কোরআন শরীফ মারি পারবি না সদি নাই নচিনি बगलों में दवा ये हो जे कुरान गए बहत्तर রাখিলে কোরআন শরীফ পরে खुशी उनको के काबे के निगाहबान गए। দুদিন ছাড়ার কেতালি তারা কোরআন পরে লাইছে ওই একদিন আই নচিনি নদী বুড়াক পাইছে ইটার দাদা অবাক মুরব্বী কাইও আসছে ও কখনো কোরআন শরীফ পাইম না চাই না চাই না বলে গরু বলল এটা খাসারি গরু বেশি দ্বারা খতম বাদ আসছে বহুত খতম বাদ নপাইলা না কোরআন শরীফ হয়তো বহুত তো বাসন বলে তোয়াই নেওয়া বরম মাই দিল দে কোরআন শরীফ উঠব তোয়াই নেওয়া ये হে মুসলমান, কোরআন শরীফ শুনে কোরআন হুদাল লিল মুত্তাকিন মেন উদ্দেশ্য যেন আছে টেনশন মুক্ত দুনিয়া আখিরাতের উভয় জগতের কেনে পাইবা দেখাই দিব কোরআন শরীফ। হেদায়েতের মানি দেখাই দেন লেভেল, কেবল দেখাই দিব দেন, দেখাই দিব দে এমলিন চলিবা কেঙ্গুরি আল্লাহ তৌফিক কেনে ভাইবা ইহনো কোরআনের ব্যবস্থা করব। দুই তিন নম্বর তৌফিক দিব দে গরিব দে খামি আল্লাহ কবুল কেঙ্গুরি গরিব ইহনো দেখা দিব কোরআন শরীফে। এমলিন গরি কবুল করি আল্লাহ দয়া করি ব্যস্তম মাঝে পৌঁছিবা কেঙ্গুরি ইহনো দেখা দিব। সমান জিনিসের ব্যবস্থা করে কোরআনে পাকে সদি তো দেখো আর খাইলে এক তার জন্য টেনশন মুক্ত হায়াত কেঙ্গুলি ভাইবা এমদিন কেঙ্গুরি চলিবা চলিবা দিন আল্লাহ কবুল কেন করিব, কবুল করে দিন বদলা জান্নাত কেন দিব। সারিগান খাম সারিগান কোরআনে পাকের তোরা এখন কেন তফসির করে দেওয়া আল্লাহ রাখতে একজন লাইন দেখে অস্থির মিক্কই উলার বকবরে হইনি এটা দিন তিন ন জলা এমন দিন ন লেখা একটু নেট গই নেট গই হেদায়েত শব্দের ভিতরে বেকি না। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদি লাউলা আন হাদানাল্লাহ। শেষ দোয়া জান্নাতি হলো, জান্নাতের চকুত ফারাইবা দে হইব দে ওই আল্লাহর প্রশংসা করি যে আল্লাহর আর খামিন গরিবার দেখাই দিয়ে গরিবার তৌফিক দিয়ে দিন খবর করছে এবার আল্লাহ জান্নাত ফারাইবার রাম করে অর্ডার দিয়ে এ আল্লাহ তারিফ করি হদ্দে হাদাইনার মানে সারিয়া নাসি দেখা দিব ওখানে পয়লা নম্বর দেখা দিব কোরআনে পাকে। তাহলে কোরআনের কি হয়? ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, কোরআনে পাক হুদাল লিল মুত্তাকিন হে। আর ওখানে দেখাইব ওটা কোরআনে ন, ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম, ইয়া রাসূলুল্লাহ কোরআনে পাক দি মানব জাতির অনে সিধা রাস্তা সম্মান দেখাই দিব। নবীর খামো হেদায়ত দেখাই দেন, কোরআনের খামো হেদায়ত দেখাই দেন। দেখাই দিব দে মজিন গরিবার তৌফিক দন হন বেড়ির হতো নাই। আল্লাহ নবীর দিকটা পেগাম্বর আবু তালেবরে গরিবের তৌফিক দিনও পারে আবু তাই গিয়ে প্রত্যেক কৌমরে দেখা দিবলা নবী ফাটাই লেকুল্লে কৌমিন হাত, প্রত্যেক জাতিল্লাহ হেদায়ত করি বললেই, রাবরি করি বললাই, রাবরি করি বললাই, গরিবার তৌফিক দিতে পারে। তাহলে টেনশন মুক্ত হায়াতরে বসবাস করিবার হন ইয়ান ইনসানের জিন্দিগির খুলাসা। একে করে আল্লাহ, হ্যাঁ, কোরআনে পাক एक ही काम सबको करना, जीना है और मरना है। एक ही काम सबको करना, जीना है और मरना है। रह गया है बहस रंज राहत की, ये महस रह गया है बहस रंज राहत की, ये फकत जिंदगी का गुजरना है। रह गया है इज्जत जा का झगड़ा, ये रह गया है इज्जत जा का झगड़ा, ये मकसद जिंदगी नहीं है। इज्जत सम्माने करीम के दिल ना सुनता सुन, हाँ ये পরে গিয়ে ওই মধ্যে बहुत पड़ेगी। रह गया है इज्जत जा का झगड़ा, ये तमन्ना की लड़ी से भरना है। अजुहरन रह गया है बहस खूर नूश की, ये बहीमी की खूह से लड़ना है। ওই দেখাই বললে তামাশা করন ইলিম মাছ অর্ডার নিজে খাই এরে খা মারি এরে আউট গইয়া তোর সিগারেট দেবর লই রাস্তা এর আল্লাহ খাবাই ইয়া ভাই তুই নন করি মানে হদি না কেন এখন করি ওই দেখা না এই জানোয়ার কা লাম্বা মিকা কের খাই ফেললে গাই গরুর ঠেলা মারি বিড়ি গরু হ্যাঁ ইয়ে হওয়ার দেখা ফেললে মানুষের কিনকিনি মারে বলদ গরু তারা খোদা মকসদ কি তৈলে? मकसद जिंदगी है रिदवान हक, न के दुनिया की फिक्र में पड़ना है। টেনশন দুনিয়া আখিরাত কেনে মুক্ত হবে ইয়ানো চিন্তা করন মকসদ দেখা দিব ওখানে কোরআনে গরিবের তৌফিক দিব ওখানে আল্লাহ এ কিয়ার মাধ্যমে গরিব কোরআনের নবীর মাধ্যমে ইনার মকসদ হাসিল হইলে কামিয়াব হইবা। একুলে ন একুলে ন সংকুলে দুনিয়ায় পুরাই জান্নাতের সবুজ পারে। তাহলে কোরআনের হাম শেষ নতিজা বাইরে বিদাব্বে শেষ।
এই কোরআনে পাকরে ইয়াদ করন, এ কোরআনে পাকরে পড়ন, এ কোরআনে পাকরে হেফজ করন, এ কোরআনে পাকর তদব্বুরে কোরআন, হুকুকুল কোরআন হইয়ে রেখে লম্বা বহতা শেষ হইয়ে অনরত্য কষ্ট হর মেন বক্তাটা এগিয়ে গই আজকে এখন কথা হইবে যেমনি নাইও কই বহুত কই আল্লাহ বহুত বহুত কই হ্যাঁ ও যেহেতু হইয়ে কোরআন শরীফ তেলাবত করিবা, সহি শুদ্ধ করিবে, কারি বানাইবা, ওয়ারে তালি বানাইবা, হাফেজ বানাইবা, মানবীয়া বানাইবা। হবে কি? হাফেজ কোরআন হে দীন কা সাহারা, তালিয়ে কোরআন হে আল্লাহ কা পিয়ারা। আবার হইতেন না আইলে না। হাফেজ কোরআন है यार, हाफिज कुरान है यार दीन का सहारा, तालिए कुरान है यार अल्लाह का प्यारा, कारिए कुरान है यार सबका दुलारा, आमिल कुरान का, आमिल कुरान का रुतबा बेकिनारा। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ দোয়া করুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, সমস্ত গুনাহ বেকি মাফ করে দি। ইয়া আল্লাহর গুনাহ সববে হারা ইবতলা মুবতলা না করে আল্লাহ মুসলমানের দুয়ার বরকতে কোরআন হাদিসের বরাবরই সুযোগে আর সেহাত কামিয়াব করে দাও। আল্লাহ আপনার ফুলভাবে গুলামি করি পারি, কোরআনের খেদমত করি পারি, পরামরি করি পারি। দুনিয়ার কোনো মকসদ নাই আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।